পারেন, ঘটনাই স্বাভাবিক, আপনাকে তাকে আমি থাকলেও করতাম। কিন্তু আজকে এক মিনিট, কিন্তু আজকে আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছি। কেন হারিয়েছি? আমাদের ঊর্ধ্বতন অফিসাররা জানতো শেখ হাসিনা পালাই যাবে।
আচ্ছা, তাহলে কালকে রাতে আপনারা কি করছিলেন?
তারা শুনেন, আমরা নিচে, শোনেন, বাড়ির ছোট ছেলে, বাড়ির ছোট ছেলে কখনো মাথা উঁচু করে কথা বলতে পারে না।
আপনি নাম বলেন না কেন? আপনি অফিসারদের নাম বলেন না কেন?
আমরা বাড়ির ছোট ছেলে, আমরা 2 লাখ নিম্ন পদস্থ কর্মচারী, আমাদের করার কিছু থাকে না। আজকে পুলিশ অফিসাররা আমাদের ভাইদেরকে মৃত্যুর হাতে তুলে দিছে আপনাদের হাতে। বাধ্য তারা আমাদেরকে সেভ করতে, আমাদেরকে সেভ করে। আমাদেরকে যদি বলতো শেখ হাসিনা পালাই যাচ্ছে, তোরা পথ ছেড়ে দিয়ে তোরা চলে আয়, এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে নাই। শোনেন শোনেন, আপনাদের সঙ্গে পুলিশের কোনো বিরোধিতা নাই।
ভাইয়া বলেন,
আপনাদেরকে আমরা বলবো, আপনারা প্রচার করেন, আমরা সুষ্ঠু পুলিশ চাই, সুষ্ঠু অফিসার চাই। পুলিশ কোন সরকারের, শোনেন, জনতাকে আমরা একটা কথা বলতে চাই, জনগণ আপনারা আপনারা আপনাদের আন্দোলনের সঙ্গে আর একটা জিনিস চান। আপনারা
নাম বলেন
ভাইয়া, স্যারের নামটা বলেন, স্যারের নামটা বলেন।
শোনেন
যে স্যার
স্যার বলতে নাম বলেন।
শোনেন, আমার আইজি, শোনেন, আমার কারোর নাম বলবো না, আমার পুলিশের প্রধানকে আইজি, আইজি তো পারতো তার ছেলে মেয়েদেরকে আমাদেরকে কালকে আমাদেরকে সংরক্ষণ করতে পারতো না।
জি আইজিপি, অবশ্যই।
সে মনে করেন কি চোরের মতো পালাইছে। আজকে একজন পুলিশের আইজি চোরের মতো কেন পালাবে বলেন? সে ঘুষখোর, সে সরকারের চাকর। কিন্তু আপনাদের কাছে আমাদের একটা দাবি, আপনারা জনসাধারণ একটা জিনিস তুলে ধরেন, পুলিশকে আমরা নিরপেক্ষ চাই। পুলিশ কোনো স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে না, পুলিশ সরকারের থাকবে না, পুলিশ স্বতন্ত্র থাকবে। পুলিশ আজকে স্বতন্ত্র থাকবে। আমরা জনগণের বন্ধু হতে চাই, জনগণের সঙ্গে আমরা কাজ করতে চাই।
ভাইয়া, ভিতরে কি অবস্থা কিছু বলতে পারেন?
আমাদের ভিতরে আমাদের ভাইদের যে লাশ, আমরা এটা নিতে পারছি না।
কত লাশ হতে পারে ভাইয়া? ভাইয়া, লাশের সংখ্যা কত হতে পারে?
আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন,
ভাইয়া, লাশের সংখ্যাটা একটু বলেন।
আমার এখানে শত শত লাশ, শত শত আমার ভাইয়ের লাশ। আপনাদেরকে আমি বলি, আপনারা কিছুক্ষণ পর ভিতরে আসবেন, আপনাদেরকে আমরা ডাকবো। যারা প্রেসের আছেন, আপনারা এক জায়গায় থাকেন, আপনাদেরকে আমরা ভিতরে ডাকবো, আপনাদেরকে আমরা দেখাবো আমাদের লাশের চেহারা। আমরা এখন সব লাশ,
ওই লাশের চেহারা
ওই লাশের তো কত গুম করছেন আপনারা?
আমার লাশও গুম হচ্ছে, আমার পুলিশের লাশও পুলিশ গুম করে।
তাহলে পুলিশ, ওটা আপনার দায়িত্ব।
আমি কোন দেশে আছি? আমার স্বাধীনতা কই? আমার স্বাধীনতা কই? আমি চাকরি করি, আমার স্বাধীনতা কই?
এখন কোনো সমস্যা ভয় নাই। আপনার নাম বলেন না কেন? আপনি পালাইছেন কেন? আপনার নাম বলেন না কেন?